আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে, গাঁথুনি কমপ্লিট করেছি। গাঁথুনি কমপ্লিট করে প্লাস্টারের কাজ শুরু করেছি। আজকে প্রথম প্লাস্টার শুরু করব। মাচা তৈরি করেছি আমি বাহির সাইডে, বাহির সাইড দিয়ে মাচা তৈরি করেছি আজকেই প্রথম। এবং প্লাস্টার কিভাবে সঠিক নিয়মে করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাঁথুনি দিয়েছি 3 ইঞ্চি। বাড়ির কাজে প্লাস্টার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। প্লাস্টার যদি সঠিক নিয়মে না করা হয় 3 ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে, তাহলে ওয়াল কিন্তু দুর্বল হবে এবং সঠিক নিয়মে ভিতরে বাহিরে কিন্তু প্লাস্টার করতে হবে। সম্পূর্ণ গাঁথুনি 3 ইঞ্চি। আর অল্প খরচের ভিতরে যারা বাড়ি তৈরি করতে চান এরকমভাবে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করতে পারবেন। গাঁথুনির কাজ সম্পূর্ণ কমপ্লিট করেছি। আমি দেখানোর চেষ্টা করব সরাসরি। এবং আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আমি যেভাবে কাজ করে থাকি এবং সঠিক বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি, এভাবে কাজ করলে কাজ অবশ্যই আপনার কাজ শক্তপোক্ত হবে, কাজ কোনোভাবেই দুর্বল হবে না। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আমি উপরে উঠব, মাচার উপরে উঠে প্লাস্টারের কাজ শুরু করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। অবশ্যই প্লাস্টার করার আগে একটি ওয়ালকে ভালোভাবে ভিজাইতে হবে। এই ওয়ালগুলো কিন্তু গতকালকে ভিজানো হয়েছে এবং সকালেও ভিজানো হয়েছে, প্রচুর পরিমাণে ভিজানো হয়েছে। মোটর আছে, মোটরের পানি দিয়ে ভিজানো হয়েছে। তো অবশ্যই ওয়াল আগেই ভিজাতে হবে, সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাজ করা যায় না। আগেই ওয়ালগুলো ভিজানো হয়েছে, ভিজিয়ে Cement গুলে গেরুটিন দিতে হবে। দেখতে পাচ্ছেন Cement গুলে কিন্তু দেওয়া হয়েছে ওয়ালের মধ্যে, দেখেন। আর ওয়ালটা ভিজা দেখতে পাচ্ছেন। যদি ওয়ালটা শুকনা হইতো তাহলে কিন্তু এই সিমেন্টের যেই গোলাটা দেওয়া হইতেছে এটা কিন্তু শুকিয়ে যেত। অবশ্যই ওয়ালগুলাকে ভালোভাবে ভিজাইতে হবে। ভিজানো আছে, প্রচুর ভিজা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যে সিমেন্টটা গুলে দেওয়া হইতেছে ওয়ালটা কিন্তু প্রচুর ভিজা, এটি কিন্তু শুকাইতেছে না। তো এরকমভাবে ভিজিয়ে তারপরে কিন্তু মশলা লাগাইতে হবে। প্লাস্টারের যে মশলাটা আছে এটা ভিজানোর পরে Cement গুলে গেরুটিন অবশ্যই দিতে হবে। অনেকে আছেন Cement গুলে দেয় না ওয়ালের মধ্যে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যে মশলাটা ব্যবহার করা হইতেছে, লাগানো হইতেছে, এটা আপনার প্রথমে আপনার একটু ঘন করে লাগিয়ে তারপরে এটা আপনার গজ দিয়ে কেটে ফেলে দিতে হবে। অর্থাৎ এটা লাগানোর পরে, মশলা লাগানোর পরে কিন্তু গজ দিয়ে কেটে ফেলে দিতে হবে, বেশি মোটা রাখা যাবে না। আধা ইঞ্চির উপরে কিন্তু প্লাস্টার করা যাবে না। মশলা লাগানোর পরে গজ দিয়ে কেটে যেই বাড়তি যে অংশগুলি থাকবে মশলাগুলি, এগুলি ফেলে দিতে হবে। আধা ইঞ্চি রাখতে হবে প্লাস্টার।
সঠিক নিয়মে গজ দিতে হবে যাতে বাঁকা তেরা না থাকে। সঠিক নিয়মে গজ দিয়ে যে গর্তগুলি থাকবে এগুলি ভরে নিতে হবে। ভরার পরে আপনার কাঠের ওষা দিয়ে আপনার ফিনিশিং করতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই দেখেছি 1 ইঞ্চি পর্যন্ত প্লাস্টার করে, 1 ইঞ্চি কোনোভাবে প্লাস্টার করা যাবে না। মশলা লাগানোর পরে অবশ্যই কেটে ফেলে দিতে হবে, পাতলা করে প্লাস্টার করতে হবে। আধা ইঞ্চির উপরে কোনোভাবেই প্লাস্টার করা যাবে না, আধা ইঞ্চির নিচে রাখলে ভালো হয়। আধা ইঞ্চির উপরে প্লাস্টার করলে প্লাস্টার দুর্বল হয়, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। দেখেন মোটরের পানি দিয়ে কিন্তু সবগুলো ওয়ালে কিন্তু বীজাণু হয়। দেখতে পাচ্ছেন এই ওয়ালগুলোও কিন্তু বীজাণু হয়েছে প্লাস্টার করার আগে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এভাবেই আপনারা কাজগুলি করবেন, কাজগুলি শক্তপোক্ত বেশি হবে এবং দীর্ঘমেয়াদী হবে। আর প্লাস্টারের মধ্যে Cement অবশ্যই সাইরেকে ব্যবহার করবেন, সাইরেকে Cement দিবেন, Cement কম দিবেন না। সাইরেকে Cement দিয়ে প্লাস্টার করলে প্লাস্টার টিকসই বেশি করে, কারণ Cement কম দিলে প্লাস্টার দুর্বল হবে, Cement কোনোভাবেই কম দিবেন না। প্লাস্টারের কাজ শেষ করে নিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা ফোম দেওয়া হয়েছে। ফোম দেওয়ার পরে ফুলের ঝাড়ু দিয়ে প্লাস্টারটা কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা মোটা বালি দিয়ে প্লাস্টার করতেছি। এখানে যে বালিটা ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু মোটা বালি দিয়ে আমি প্লাস্টারটা করেছি। প্লাস্টারের যে ফিনিশিং আছে এটা কিন্তু মোটা বালি দিয়ে আমি ফিনিশিংটা করতেছি। আমার কাজগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা বাড়ি তৈরি করতেছেন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, খরচ সম্বন্ধেও আপনারা জানতে পারবেন। রাজমিস্ত্রি কাজের ভালো মন্দ বিষয়গুলি, মেইন গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। তো প্লাস্টার শেষ করে ফেলেছি, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, বেলা শেষ পর্যায়ে। আজকে এই যে পুরো সাইডটা কিন্তু করেছি, আজকে লম্বালম্বি যে সাইডটা আছে এটা 34 ফিট 8 ইঞ্চি একদম দৈর্ঘ্যে এই পুরো কাজটা আজকে সারাদিনের ভিতরে কমপ্লিট করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।